আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য ওয়ান ইয়ার্স ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু রেডি ড্রেস নিয়ে। সো আজকে অনেক সুন্দর সুন্দর রেডি ড্রেস দেখাবো। এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, কটনের মধ্যেই আছে না সব?
জি, কটনের মধ্যে
কটনের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি। আর ভিয়ার সামনে কিন্তু কোরবানিতে একদম কাছাকাছি, রোজা ঈদের পরে আসলে কোরবানি ঈদের জন্য খুব একটা সময় থাকে না। সো আপনারা যারা কোরবানি ঈদের জন্য কালেকশন নিতে চান, আমার মনে হয় এগুলো বেস্ট হবে, একদম চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। ফার্স্ট অফ অল দেখাচ্ছি এই ড্রেস। এগুলো মূলত হচ্ছে পাকিস্তানি বুটিক্সের একদম প্রিমিয়াম ইন্সপায়ার্ড লুকের ড্রেস, খুবই কোয়ালিটিফুল। পুরো ড্রেসটা কটনের মধ্যে এরকম কাজ করা, রেডি করা আছে। এগুলো কিন্তু ফ্রি সাইজ হয়, পিছনেও কাজ আছে।
ফ্রি সাইজ হয়, পিছনেও কাজ আছে।
ফ্রি সাইজ বলতে কি এটা ছিচল্লিশ বডি হবে।
ছিচল্লিশ বডি,
এর ছোট বডি যেমন ছোট বডি হলে আপনাদেরকে চাপিয়ে নিতে হবে। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না। সালোয়ারটা কি প্যান কাটিং এ? আচ্ছা, সালোয়ারটা প্যান কাটিং এ থাকবে, নিচে কাজ আছে। আর ওড়নাটা একটু দেখিয়ে দিই। ওড়নাটা খুব সুন্দর করে কিন্তু ডিজাইন করা আছে, কোটা টাইপের ওড়নাটা, তাই না? ওড়নাগুলো একটু ফেন্সি।
পেন্সিল
আচ্ছা, এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
চব্বিশশো পঞ্চাশ টাকা,
চব্বিশশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু অনেক অনেক মানে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, চব্বিশশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এইটা দেখুন, খুব সুন্দর একটা ম্যাট অরেঞ্জ, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, নিচে আবার অর্গানজার পার করা। ড্রেসের লুকটা দেখছেন কি সুন্দর, মানে ড্রেস ভাঁজ করা অবস্থায় কিছুই বোঝা যায় না, ওপেন করলে ড্রেসের লুকটা আসলে পুরোপুরি বুঝতে পারবেন। এটার সাথেও সালোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা তো বিশাল বড় ফেন্সি একটা ওড়না থাকবে। সো এই ড্রেসটার প্রাইসও পড়বে হচ্ছে
মাত্র পঁচিশশো।
পঁচিশশো টাকা। আচ্ছা, এই মেরুন ড্রেসটা দেখুন, এটা কিন্তু আবার ম্যাচিং কাজ, বাট তাও এত হাইলাইট হচ্ছে ড্রেসটা। দেখুন ওপেন করার পর পুরোটা কিন্তু বোঝা যাচ্ছে, নিচে অর্গানজার প্যানেল, মেরুনে মেরুন কাজ, বাট কাজটা কি হাইলাইট হচ্ছে দেখুন, ম্যাচিং কাজের, তারপরও কি সুন্দর হাইলাইট করছে। ড্রেসের স্লিভস এর ডিজাইনটা দেখুন, এগুলো কিন্তু এরকম ডিজাইন করে ড্রেস বানাতে গেলে সাতশো আটশো টাকা শুধু মজুরি নিবে। সালোয়ার প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা কোটা টাইপের না? হ্যাঁ, কোটা কটন টাইপের আর কি, ওড়নার সাইড এরকম কাজ।
জি, উনিশশো পঞ্চাশ।
এটার প্রাইস আবার উনিশশো পঞ্চাশ। এখন আপনাদেরকে যেটা দেখাবো, এটা আরেকটা ডিজাইন। এই যে এটা খুব হেভি কাজ করা, ঠিক আছে, হেভি কাজ করা, ঘেরের মধ্যে থাকছে অনেক। এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস থাকবে সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা। ওড়নাগুলো সব বড় ওড়না, সাতাইশশোতে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সটটা চলে যাচ্ছি, ওড়নাটা ফেন্সি, সাতাইশশোতে। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটার কালারটা কি সোভার আর প্রিমিয়াম একটা লুকের ড্রেস। দেখুন পুরো ড্রেসটা অল ওভার কাজ করা, এবং এটার সাথেও সালোয়ার দেখাবো। এটা মনে হয় কোটা ফ্যাব্রিক্স না?
কোটা ফেব্রিক্স।
আচ্ছা, এটা জামাটাই কোটা ফ্যাব্রিক্স এর, সালোয়ার থাকছে, ওড়না বড় ওড়না হবে। এটা ওড়নাটাও কাজ করা অল ওভার। এটার দাম কত?
এটার প্রাইস থাকবে তেইশশো পঞ্চাশ।
তেইশশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট এইটা, এটা আবার একটু প্রিন্টের মধ্যে, ভি গলা, এটা গোল।
গোল আনারকলি
আচ্ছা, এটা হচ্ছে কুর্তি স্টাইলে। জামার নিচটা দেখুন কি সুন্দর করে লেস ওয়ার্ক আছে, হাতায় লেস ওয়ার্ক, গলায় লেস ওয়ার্ক করা, খুব সুন্দর করে প্যানেল আকারে। সালোয়ার প্যান্ট কাটিং এ প্রিন্টের মধ্যে থাকবে, আর ওড়নাটা বড় না। প্রাইস কত পড়ছে এটা?
দুই হাজার পঞ্চাশ টাকা,
দুই হাজার পঞ্চাশ। আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাবো, এটা অনেক বেশি সুন্দর মিন্ট গ্রিন কালারের মধ্যে প্রিন্ট করা, গলায় কাজ করা, এবং এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। এটার দাম কত হবে?
চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ। এগুলো সব ফ্রি সাইজ কিন্তু। হ্যাঁ, এটা গোল্ডেন কালারের মধ্যে, এটা কি গোল?
গোল
হ্যাঁ, গোলের মধ্যে। আর একটু উঁচু করে এটা, এই যে হাতা একটা সুন্দর ডিজাইন করা আছে হাতাটা, আর জামার নিচেও কাজ করা আছে, কাটওয়ার্ক টাইপের।
এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। এটার প্রাইস কত?
এটার প্রাইস থাকবে দুই হাজার পঞ্চাশ,
দুই হাজার পঞ্চাশ। এটা ব্ল্যাকের উপরে। এত সুন্দর সুন্দর ড্রেস ভিউয়ার্স, এগুলো আসলে মিস করবেন না। গলায় হাতায় খুব চমৎকার করে কাজ করা এবং জামার নিচেও কাজ আছে, সাথে সালোয়ার আছে, ওড়না আছে। এটার দাম কত?
উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ। আচ্ছা, এটা মেরুনের মধ্যে খুবই ইউনিক একটা ড্রেস। অল ওভার ড্রেসটা কিন্তু ডিজাইন করা, কাজ করা, হাতায় প্যানেল আছে, জামার নিচেও খুব সুন্দর করে ম্যাচিং প্যানেল করা, সাথে সালোয়ার পেয়ে যাচ্ছে পিওরের মধ্যে ওড়না।
ওনাটা পিওর থাকবে
প্রাইস কত এটা?
একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ। এটা দেখুন মেরুনের মধ্যে খুব সুন্দর একটা লালচে টাইপের একটা মেরুন, গোল্ডেন কাজ করা।
এটাও রেটের মধ্যে
কাজের ফিনিশিং গুলো ক্লোজে একটু দেখাই, দেখুন কি সুন্দর ফিনিশিং করা। সালোয়ারের নিচেও কাজ আছে, ওড়নাটাও কাজ করা। এটার দাম কত?
দুই হাজার পঞ্চাশ টাকা,
দুই হাজার পঞ্চাশ। ওড়নাটা অল ওভার কাজ। এটাও খুব সুন্দর, গলায় পুরো ড্রেসটায় কাজ করা আছে মিন্ট কালারে, সাথে সালোয়ার তো পেয়ে যাবেন। এটার প্রাইস তেইশশো টাকা।
তেইশশো টাকা।
আচ্ছা, মাত্র তেইশশো টাকায়। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এইটা এত সুন্দর আনারকলি না, এটা হচ্ছে পুরো আনারকলি এবং প্রত্যেকটা কলিতে কলিতে কাজ, এবং প্রত্যেকটা কলি জয়েন করা হয়েছে এরকম জয়েন্ট লেস দিয়ে।
হ্যাঁ, আনারকলি
জামার নিচটা দেখুন, গলায় খুব সুন্দর ডিজাইন। ব্যাক সাইডটা দেখাবো একটু, ব্যাক সাইডেও সেম কাজ আছে মেবি।
সেম কাজ আছে।
আচ্ছা, এটার সাথে সালোয়ার কিন্তু পেয়ে যাবেন। এটার দাম কত?
এটার প্রাইস থাকবে তিন হাজার টাকা,
তিন হাজার টাকা। এটা কলি ডিজাইন করা এবং কটনের মধ্যে খুব হেভি একটা ডিজাইন। এটা এটা ম্যাজেন্ডা, পুরোটা কাজ, সাথে সালোয়ার তো পেয়েই যাচ্ছেন। এটার দাম কত পড়বে?
দুই হাজার টাকা,
দুই হাজার টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট যেটা দেখাবো, এটা তো অনেক সুন্দর, গলাটা পুরো ড্রেসে অল ওভার কাজ করা, সাথে সালোয়ার পেয়ে যাবেন, ব্যাক সাইডেও কাজ। এটার দাম কত?
ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ। আচ্ছা, এই যে ওড়নাটা একটু কোটা টাইপের, ছাব্বিশশো পঞ্চাশ।
জি,
এইটা এত সুন্দর সি গ্রিন কালারের মধ্যে, ওয়াও, বেস্ট ড্রেসটা জাস্ট দেখুন। এটার হাতাটা একটু দেখাই, হাতাটা খুব সুন্দর, একটু ডিফারেন্ট ডিজাইন করা, পাকিস্তানি স্টাইল যেটা আর কি। সালোয়ার তো পেয়ে যাচ্ছেন। এটার দাম পড়বে একুশশো পঞ্চাশ।
কোটা ওড়না একুশশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা। বেশ, যেটাই ওপেন করছি ওইটাই ভালো লাগছে। ড্রেস একটা একটার চেয়ে সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটনের উপর ড্রেসগুলো রয়েছে।
একুশশো পঞ্চাশ,
একুশশো পঞ্চাশ। এটা হচ্ছে খুব সুন্দর একটা সুইট একটা অরেঞ্জিশ টাইপের একটা কালার, টেরাকোটা টাইপের অরেঞ্জও বলতে পারেন। সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস পড়বে একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ,
আচ্ছা, এটার ওড়নাটা কিন্তু খুব সুন্দর, কোটার মধ্যে একটু ফেন্সি ওড়না। এইটা দেখুন কালারটা কি সুন্দর একটা লেমন কালার ভিউয়ার্স, মানে ড্রেস যেটা দেখাচ্ছি একটা একটা চেয়ে সুন্দর। সালোয়ার তো পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
আচ্ছা, নেক্সট আপনাদের রাউন্ড শেপের মধ্যে আরো কিছু ড্রেস দেখাবো, যেমন এটা গোলের মধ্যে। ওয়াও, বডিতে যে কারি সেট করা আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন। লেসটা দেখছেন কি সুন্দর, সালোয়ারটা দেখুন, সালোয়ারের নিচে এই যে চিকেনের কাজ করা আছে, আর ওড়না কোটা হবে। এটার দাম, এটার প্রাইস ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি আমরা।
এইটা দেখুন, ওয়াও, একটা আরেকটার চেয়ে সুন্দর, বডিতে কি সুন্দর কাজ করা দেখুন। এটার সাথে সালোয়ার দেখাই, গোলের মধ্যে এটাও সালোয়ার প্যান কাট প্রিন্টের ওড়না দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ।
এটাও খুব সুন্দর। ড্রেস কটন গুলো এত সুন্দর, আর কুর্তিগুলো বিশেষ করে গোলের মধ্যে যেটা এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে, সালোয়ার না আছে। দাম পড়বে এটা দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ। গোল জামা সব দুই হাজার পঞ্চাশ।
এটা দেখুন, এটা অনেক সুন্দর, নিচে প্যানেল, হাতায় প্যানেল, সাথে সালোয়ার না আছে। এটার দাম দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা মিষ্টি কালারের মধ্যে অনেক অনেক সুন্দর একটা কালেকশন। জামার নিচে এরকম প্যানেল আছে, গলায় প্যানেল করা, হাতায় প্যানেল করা, সাথে সালোয়ার না কিন্তু পেয়ে যাবেন। এটার দাম পড়ছে দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ।
তো নিতলে চলে আসতে হবে আপনাদেরকে ওয়ান ইয়ার্স ফ্যাশন, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায় এক বাই ষোলো নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।